মাজারে গিয়ে শিরক করতে না, শিরক যারা করবে সেটা মাজারে জায়গার জিনিস, শিরক শিরকই। মাজার শব্দের অর্থ জিয়ারতের স্থান। আপনি জিয়ারতের স্থানে যাবেন, জিয়ারত করবেন। হুজুর জিয়ারত করেছেন, মাজার জিয়ারত, কবর জিয়ারত সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বিরুদ্ধে বলা, আল্লাহ নবীর বিরুদ্ধে বলে ঈমান হারা হওয়া। হ্যাঁ, আপনি মাজারে সেজদা দিচ্ছেন, আগরবাতি দেন, কুবাতি দেন, সেটা আপনার শিরক, ওটা নবী শেখায় নাই। মানুষ শিরক করবে দেখে জিয়ারত করবে তা তো হয় না। জিয়ারত আলাদা জিনিস, শিরক আলাদা জিনিস। কথা কি বুঝতে পেরেছেন? শিরকের বিরুদ্ধে আমরা জটায়ু পটায়ু পাশার সৎ মাথায় জট, ওগুলার পক্ষে আমরা না। মোসারু গাজারু, নাই নামাজ নাই কালাম, মহিলার সাথে বেপর্দা, ওগুলা আমরা ওগুলার বিরোধী। কথা বলছেন না কেন? কিন্তু ওলিদের বিরোধী নয়। যারা ওলি তাদের বিরুদ্ধে যাওয়া মানে ওমান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হার। বুখারী খুলুন, বুখারী খুলুন, 26 পারা, দ্বিতীয় খণ্ড, 963 পৃষ্ঠা, লেবানিজ ছাপা, ইন্ডিয়ান ছাপা, বাংলা বাজার ঢাকার ছাপা, পাকিস্তানি ছাপা, সমস্ত মিশরি ছাপা, সব ছাপার বুখারী খোলেন। আল্লাহ বলেন যে ব্যক্তি আমার ওলিদের দুশ্মনী করে ফাকাদ আযানতুহু বিল হারব, ওর কপালের হেদায়েত জুটলো না, ওটা বেয়াদব হয়ে গেল, ওর বিরুদ্ধে যুদ্ধ করা আমি আল্লাহর দায়িত্ব হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। দলিল গ্রহণ করুন। ওমান আদ আলী ওলিয়ান, খালি ওলি না দিয়ে যদি দিত মুফতিয়ান, তাহলে মুফতিদের সুপার বড় পারা যেত না। ওমান আদ আলী মুফতিয়ান, ওমান আদ আলী মুফাসসিরান মুহাদ্দিসান, তাহলে সুপার বড়, এই দেখ আমার কত দাম। ওমান আদ আলী ওলিয়ান, যারা বলতেছেন ওলি আল্লাহ, আল্লাহ বলে ওলি, তো এটা কোন ওলি? যে আমার ওলির দুশ্মনী করে, কে? আল্লাহ না আল্লাহর বন্ধু? আল্লাহ কয় যে আমার ওলির দুশ্মনী করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তার জীবনের কোটি কোটি টাকা মালিক হতে পারে, তার বরকত তুলে নিব। সে অসংখ্য কিছুর মালিক হতে পারে, তার কলিজার থেকে শান্তি তুলে নিব। তার কলিজা খালি দুরু দুরু করবে, শান্তিতে থাকবে না, পেরেশানিতে তার জিন্দেগি কাটবে। ওলিদের বিরুদ্ধে যাবেন না বাবা, খবরদার। মানুষের মাথায় ব্যথা হয়েছে দেখে এক কোপ দিয়ে কাল্লা কেটে ফেলবেন, এটা তো শয়তানি। ব্যথা হয়েছে নাপা খান, প্যারাসিটামল খান, তারপরে তাও ভালো হচ্ছে না, এবার আপনি অ্যান্টিহিস্টামিন কিছু সিরাপ খান, তাও যদি ভালো না হয় একাধারে এক মাস ধরে মন্টেক খান, মন্টেক 10 খান, তার সাথে যদি আরো নাক দিয়ে গড়ে তাহলে একটু ফেক্সোফেনাডিন খান, ভালোই যাবে। তার মাথা ব্যথা করতে দিদিন কোপ দিয়ে ফেলে দিতে, মাথা ব্যথা করে ফেলে দিই। মাথা ব্যথা করে তো চিকিৎসা আছে না নাই? সেরেক করে চিকিৎসা আছে। প্রতিটা মাজার সেরেক মুক্ত করো, তাই বলে মাজার জিয়ারত বন্ধ করো না। নবীজির সুন্নত বন্ধ করলে কপাল ফুটে যাবে। জিয়ারত সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিয়ারত করেছেন, নবীজি শ্রেষ্ঠ। আর জিয়ারত যাদের কবর করেছেন তারা শ্রেষ্ঠ নয়। শ্রেষ্ঠ নবী যদি শ্রেষ্ঠ নবী যদি আমাদের মতো সাধারণ মানুষের অথবা সাহাবায়ে কেরাম তো নবী না, হুজুরের সাহাবী, কথা বলছেন না কেন? তাদের কবর যদি শ্রেষ্ঠ নবী, নবী রসুলের ইমাম, নবী রসুলের রসুল, তিনি যদি জিয়ারত করতে পারেন, আপনি হবুল্লাহ সবুল্লাহ অলির জিয়ারত করতে এত প্যাঁচ লাগে কেন? কপাল পুড়ে গেছে।
ওহুদ যুদ্ধে শাহাদতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিয়ারত করছেন।
হ্যাঁ
ওহুদ যুদ্ধে শাহাদতের জন্য রাসূল জন্য
হ্যাঁ, এর পরিষ্কার বুখারী মুসলিম এসেছে, উহুদের ময়দানে সমস্ত শহীদদের কবর হুজুর জিয়ারত করেছেন।
করুণভাবে।
এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সামনে বরাবর যে জান্নাতুল বাকি, হুজুর নিজে জিয়ারত করেছেন। আম্মা খাদিজাতুল কুবরার কবর হুজুর নিজে জিয়ারত করেছেন। সবই তো হাদিস আছে। এই জিয়ারত থেকে নিয়েই জিয়ারত করার স্থান, তার নাম হলো জরফে মাকান, এর নাম হলো মাজার। কথা কি বুঝতে পেরেছেন? আর সেজদা করার স্থান মসজিদ।